শহরের প্রাণকেন্দ্রে একটা বিশাল ভিড় দেখা যায়। সেখানে একটা অংশের অভিযোগ যে বিভিন্ন ই ব্যাটারি চালিত যেগুলো রিক্সা রয়েছে তাদের জন্য একটা বিশাল সমস্যা হচ্ছে। প্রচুর পরিমাণে টমটম, ই রিক্সা এগুলো শহরে বেড়েছে। এগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য সরকার কোনো চিন্তা ভাবনা করছেন কিনা?
দেখুন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার এবং এটা একটা খুব মানে ইম্পর্ট্যান্ট ইস্যুও বটে। আপনারা জানবেন বা অনেকে হয়তো জানেন না, এই যে ই টমটমগুলো, ই রিক্সাগুলো, কিছু কিছু ই রিক্সা আছে যে কেন্দ্রীয় সরকার তাদেরকে পারমিট দিয়ে দিয়েছে, ওপেন করে দিয়েছে। আগরতলা শহরে যদি সেই ই রিক্সাগুলো চালাতে হয়, তাদের রাজ্যের দপ্তর থেকে, পরিবহন দপ্তর থেকে পারমিট নেওয়ার প্রয়োজন নেই। Free to use, free to move anywhere, কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে বলে দেওয়া হয়েছে। এখন আমি সাংবাদিক বন্ধুদের সামনে আমরা কোম্পানির নাম আর বলছি না, কিন্তু এমন আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে অনেক ই রিক্সা রয়েছে যেগুলো পারমিটের প্রয়োজন নেই, কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখানে তাদের রেজিস্ট্রেশন করতে হবে, নাম নথিভুক্ত করতে হবে। তার বাইরে আগরতলা শহর যানজট বরাবর, কারণ যানবাহনের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বাড়িঘরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু রাস্তা কিন্তু বড় হচ্ছে না। কারণ আপনার আগরতলা শহরের সমস্ত যে ইম্পর্টেন্ট রাস্তাগুলো, সেগুলোর আশেপাশে প্রত্যেকটা জায়গায় হ্যাবিটেশন রয়েছে এবং ডেন্সলি পপুলেটেড হ্যাবিটেশন, বড় বড় বিল্ডিং আছে, মানুষের বসত বাড়ি রয়েছে। তো স্বাভাবিকভাবেই গাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জনগণের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মোটরসাইকেলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু রাস্তা প্রশস্ত হচ্ছে না। তো সেটা একটা বিষয় উদ্বেগের। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পৌর পরিষদের ভিতর এখন থেকে এই টমটম, ব্যাটারি চালিত যে রিক্সাগুলো, অটোর তো আমরা পারমিট প্রায় পনেরো বছর ধরে বন্ধই করে রাখা হয়েছে, অটোরিকশা শহরের মধ্যে পারমিট প্রদান করা, পাশাপাশি এই যে ই টম আমাদের ই রিক্সা এবং টমটম যেগুলো এবং ব্যাটারি চালিত যে ই কার্ট আমরা যাদেরকে বলি, তাদের রেজিস্ট্রেশন আমরা করব না। তো স্বাভাবিকভাবেই কেউ যদি এই রিক্সা কিনেও ফেলে, যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাদেরকে ওপেন, সেখানে পারমিট লাগবে না বলে ফ্রি প্যাসেজ দিয়ে রেখেছে, কিন্তু রেজিস্ট্রেশন তো তাদেরকে করাতে হবে। তা আমরা যদি রেজিস্ট্রেশন না করি তো তারা কিনবে না সেটা শহরে চালানোর জন্যে। আমরা রেজিস্ট্রেশন করব না, এটা আমরা ব্যান করে দিয়েছি, মানুষের কথা চিন্তা করে, মানুষের সুবিধার কথা চিন্তা করে। তাই এটা নিয়ে অনেক কেসও হয়েছে, জলঘোলা হয়েছে, তারপরেও আমরা সমস্ত আইনের সঙ্গে কথা বলে, ল ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে উইদিন আগরতলা মিউনিসিপ্যাল এরিয়া আমরা রেজিস্ট্রেশন বন্ধ করে রেখে দিয়েছি এবং এটা আগামী দিনেও প্রদান করার কোনো চান্স নেই।
এখন যারা চালাতে চায় শহরের বাইরে চালাতে পারে। যে সমস্ত কোম্পানিগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ক্লিয়ারেন্স নিয়ে পারমিট লাগবে না এই সুযোগ নিয়ে অটোরিকশা চালাচ্ছে বা ই রিক্সা চালাচ্ছে, ই কার্ড চালাচ্ছে, তারা আগামী দিনে শহরের ভিতর চালাবে না, তারা শহরের বাইরে চালাবে। এই ব্যান আমরা ইম্পোজ করে দিয়েছি যে শহরের মধ্যে আমরা রেজিস্ট্রেশন দেব না।
কিন্তু এই রিক্সা যেগুলি ব্যাটারি চালিত, মানে ব্যাটারি আর্টিফিশিয়ালি লাগানো হয়, এগুলো মারাত্মকভাবে বেড়েছে আগরতলা শহরে এবং এটার ঝুঁকিও অনেক বেশি, কারণ ম্যানুফ্যাকচারিং ওইরকম নয়। তো এটা নিয়ে দীর্ঘদিন ধরেই মিউনিসিপ্যালিটিও কাজ করছিল, মানে কিন্তু কাজের কাজ সেভাবে চোখে পড়েনি, সেগুলো চলছেই। এটা নিয়ে কি কোনো ডিপার্টমেন্টের ইনিশিয়েটিভ আছে কিনা, যেগুলো আর্টিফিশিয়ালি লাগানো হচ্ছে?
দেখুন, এগুলো তো আমাদের সেগুলো অনেক কিছু এখতিয়ার বহির্ভূত, কারণ যে কোম্পানিগুলো বিগত দিনেও রেজিস্টার্ড হয়েছে, প্রথমে ওরা ডিপার্টমেন্টকে লিখে ওদের মডেলটাকে অ্যাপ্রুভ করার জন্য।
না না, আমি আমি আমার প্রশ্ন হচ্ছে এমনিতে নর্মাল যে রিক্সাগুলো যেগুলোতে ব্যাটারি লাগানো হচ্ছে আলাদা করে।
ও নর্মাল রিক্সাগুলোর কথা বলছেন, সেগুলো নিশ্চয়ই একটু ঝুঁকিপূর্ণ, কারণ নর্মালি আপনার যে প্যাডেল যেগুলো থাকে, আগে আমরা দেখতাম যে রিক্সা চালক প্যাডেল চেপে রিক্সা চালাতো, একটা স্পিডে থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে যে আপনি রিক্সার মধ্যে যে ব্যাটারি চালিয়ে লাগিয়ে যে চালানো হচ্ছে, স্পিড কয়েক শতাংশ মানে গুণ একশো কয়েকশো গুণ বেড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্টও হচ্ছে। এটা একটা ভয়ের ব্যাপার। কিন্তু এই জিনিসটা আপনি দেখবেন অনেকটাই কমে গেছে বর্তমানে। আগে একটা মারাত্মক আকার ধারণ করেছিল, বিভিন্ন জায়গায় পুলিশও তাদেরকে পাকড়াও করেছে, ট্রাফিক থেকে তাদেরকে পাকড়াও করেছে, কিন্তু আজকে এই জিনিসটা অনেকটাই কমে গেছে। আমাদের সেদিন রিভিউ মিটিংয়ে আমরা আলোচনাও করেছি বিষয়টা নিয়ে, ই রিক্সা নিয়েও আলোচনা করছি, ই কার্ড নিয়েও আলোচনা করেছি। এবং আমার বিশ্বাস ট্রাফিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে, কারণ পরিবহন দপ্তর সবসময় আমরা ট্রাফিকের সঙ্গে নিয়েই আমরা কাজ করি, তো তাদের সাথে কথা বলে আমরা এই যে যে মোটর বা ব্যাটারি যে ইউজ করা হয় প্যাডেল চালিত রিক্সার মধ্যে, সেগুলো কী করে বন্ধ করা যায় সেই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
আপনি বলছিলেন যে আপনারা রেজিস্ট্রেশন দিচ্ছেন না আগরতলা পৌর নিগম এলাকায়। দেখা গেছে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অটোগুলা, যে ই অটোগুলো আছে, আগরতলা শহরে এসে দিব্যি চালাচ্ছে, সারাদিন চালিয়ে সন্ধ্যায় আবার বাড়িতে ফিরে যাচ্ছে। সেইগুলোর বিরুদ্ধে কোনো অভিযান নেবেন কি?
না, আপনি যেটা বলছেন অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসছে এমন নয়। এখন দেখুন জিরানিয়া থেকে ধরুন আসবে, একটা পেশেন্ট নিয়ে আসছে জিবিতে, আপনি পেশেন্টকে তো আটকাতে পারবেন না। মাঝখানে এটা নিয়ে অনেক ঝামেলাও হয়েছে। জিরানিয়া থেকে একটা রাত্রিবেলা একটা ডাক্তারের কাছে একটা পেশেন্ট আসবে, রিজার্ভ নিয়ে আসছে, আপনি কি করে আটকাবেন? অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আপনি আটকাতে পারেন না। ইমার্জেন্সি কোনো রুগীকে নিয়ে আসছে, কিন্তু ওদেরকে বলা আছে যে তুমি চন্দ্রপুর পর্যন্ত তুমি আসতে পারবে, তারপর প্যাসেঞ্জারকে নামিয়ে দিতে হবে। কিন্তু যখন ইমার্জেন্সি বেসিস কোনো পেশেন্টকে নিয়ে আসছে, রাত্রিবেলা কোনো ডাক্তারের কাছে আসছে বা কোনো ইমার্জেন্সি এয়ারপোর্টে যেতে হচ্ছে, তখন আমরা চেষ্টা করি যাতে শহরের যারা অটোরা আছে তাদের সঙ্গে যাতে ওদের কোনো কলিশন না হয়। তারপরেও অনাকাঙ্ক্ষিতভাবে কিছু কিছু ঘটনা আমাদের নজরেও আসছে, তো সেগুলো এখন যদি আমরা ধরুন বেশি স্ট্রিক্টভাবে যদি প্রশাসন এগুলোকে ডিল করতে চায়, তবে তার আরেকটা রিয়েকশন কি আসবে যে গরিবের পেটে আমরা লাথি মারছি, সরকার গরিবের পেটে লাথি দিচ্ছে। তো সেদিকটাও আমরা চাই না। তো দুপক্ষের মধ্যে আলোচনা করে বসিয়ে কিভাবে মিউচুয়ালি সেটাকে মিটিগেট করা যায় সে বিষয়ে আমরা আগামী দিনে কথা বলবো এবং দপ্তর সেই বিষয়গুলো দপ্তরের নজরে রয়েছে।